july sanad এর আইনি বাস্তবায়ন, নভেম্বরে গণভোট আয়োজন এবং আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচন সহ ৫ দফা দাবিতে পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আজ মঙ্গলবার রাজধানীর পল্টনে গণসমাবেশ করবে যুগপৎ আন্দোলনে থাকা আটটি ইসলামপন্থী দল। সকাল ১১টা থেকে শুরু হওয়া এই সমাবেশে সভাপতিত্ব করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। সমাবেশে বক্তব্য রাখবেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা mamunul haque, খেলাফত মজলিসের আমির অধ্যাপক মাওলানা আব্দুল বাসিত আজাদ, নিজামী ইসলাম পার্টির আমির অধ্যক্ষ মাওলানা সরোয়ার কামাল আজিজি, বাংলাদেশ খেলাফত আন্দোলনের আমির মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির সভাপতি অ্যাডভোকেট আনোয়ারুল হক চান এবং জাতীয় গণতান্ত্রিক পার্টির চেয়ারম্যান রাশেদ প্রধান সহ আট দলের শীর্ষ নেতারা। সমাবেশ সফল করতে পল্টন মোড়ে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। গতকাল ইসলামী আন্দোলন বাংলাদেশের কার্যালয়ে আট দলের নীতি নির্ধারকদের বৈঠক শেষে জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, আমাদের আন্দোলন চলছে ৫ দফা দাবিকে সামনে রেখে। এটি কোনো জোট নয়, বরং জনগণের আন্দোলনের প্ল্যাটফর্ম। তিনি আরও বলেন, আমরা জনদুর্ভোগ এড়ানোর চেষ্টা করছি। সমাবেশ হবে দুপুর ২টা থেকে ৪টা পর্যন্ত। এই কর্মসূচি থেকে দেশ ও জাতি নতুন দিক নির্দেশনা পাবে। বিএনপির সঙ্গে সম্পর্ক প্রসঙ্গে হামিদুর রহমান আজাদ জানান, বিএনপি আমাদের ডাক প্রত্যাখ্যান করলেও তারা ডাকলে আমরা আলোচনায় বসতে প্রস্তুত। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, দাবি আদায় না হলে রাজধানী থেকে সারা দেশে আন্দোলন ছড়িয়ে দেওয়া হবে। সরকার চাইলে ২৪ থেকে ৪৮ ঘণ্টার মধ্যেই সংকট নিরসনের উদ্যোগ নিতে পারে, কিন্তু তারা ইচ্ছাকৃতভাবে তা বিলম্বিত করছে।